সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাসের উদ্যোগে ব্যক্তিগত তহবিল থেকে সাগরদিঘী বিধানসভার প্রতিটি মসজিদের মোয়াজ্জেম ও মোড়লদের মাধ্যমে ১২,০০০-এরও বেশি বস্ত্র বিতরণের মহতী উদ্যোগ গ্রহণ করেছেন। মানব সেবায় অসামান্য অবদান বিধায়কের। এই কর্মসূচি সফল বাস্তবায়নের লক্ষ্যে আজ এক প্রস্তুতি সভা সুসম্পন্ন হয়। এদিনের প্রস্তুতি সভায় ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সভায় উপস্থিত সকলের আন্তরিক সহযোগিতায় এই উদ্যোগ আরও সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার দিক নির্দেশনা প্রদান করা হয়। বিধায়কের এই মানবিক প্রচেষ্টা সমাজে সৌহার্দ্য ও সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। বিধায়ক বাইরন বিশ্বাসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা।
এখানে যারা সমবেত হয়েছেন, আমরা যে দায়িত্ব দিয়েছি আমাদের অঞ্চল সভাপতিদের হাতে টোকেন বিতরণ করার, আপনারা যদি কেউ এখানে উপস্থিত থাকবো মনে করেন থাকতে পারেন, যদি মনে করেন যে না আমরা বাড়ি পৌঁছে যাব, তাহলে আপনাদের বাড়িতেই আপনাদের টোকেন পৌঁছে যাবে। আমাদের অঞ্চল সভাপতিরা আপনাদের বাড়িতে টোকেন পৌঁছে দেবে। যারা এখান থেকে নিতে ইচ্ছুক তারা থেকে যান, আর যারা শুধুমাত্র অঞ্চল নেতৃত্ব যাদের কথা বলা হলো সেই সব অঞ্চল নেতৃত্ব
আছে তারা জাকাতের মাল গ্রহণ করতে পারবে না, এটা আমাদেরকে সাবধান হতে হবে। তো যাই হোক, মাননীয় বাইরন বিশ্বাস আমাদের নয়নমণি আজকে সাগরদিঘির এই থানার বা ব্লক।
এখানে আমি ইফতারি চারটাও নিয়ে এসেছি হানাফিদি। আমার সাগরদিঘির প্রতিটা মাদ্রাসায় আমি যতটুকু করে পারবো জাকাতের আর্থিক সহায়তাটাও করব আমি। আর এবার বাকিটা আপনি বলেন কোন কোন অঞ্চল।